আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ ভাজি। তো প্রথমে আমি এখানে তেলাপিয়া মাছটা নিয়েছি, সাথে নিয়েছি হলুদ, নিয়ে নিলাম একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি গ্যাসের চুলা অন করে দিয়েছি। চুলাটা গরম হতে থাক। আমি মাছের পিসগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব করলা এবং চিংড়ি মাছ ভাজি। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এবার দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দুটোটাই দিয়েছি। পেঁয়াজ এবং রসুন কুচিটাকে আমি এখানে ভেজে নিব।
পেঁয়াজ এবং রসুন কুচিটাকে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আমি এখানে কিছু চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ এবং রসুন কুচির সাথে চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এবার আমি হলুদ এবং মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। আমি চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখেছি।
এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা করলা। করলাটা আমি সুন্দর করে নেড়ে নেব। করলাটা আমি সুন্দর করে নেড়ে দিয়েছি। দেখুন আমার করলাটা কত কালারফুল লাগছে। করলা ভাজিটাকে কিছু সময়ের জন্য একটু ঢেকে দেব, যাতে সুন্দর করে সেদ্ধ হয়। ফিরে আসছি 2 মিনিট পরে। আমি করলা ভাজিটাকে একটু নেড়ে দিলাম। আমি আবার একটু ঢেকে দেব। আমি এখন দেখব আমার ভাজির কি অবস্থা। খেয়াল রাখতে হবে ভাজিটা যেন পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়ে আমি এখানে একটু নেড়ে দিব। এখন দিয়ে দেব সামান্য একটু জিরা গুঁড়ো। এবার আমি একটু নেড়ে দেব।
বন্ধুরা দেখুন, আমার চিংড়ি মাছ এবং করলা দুটোই সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, করলাটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং চিংড়ি মাছগুলো সুন্দর ভাজা হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের করলা ভাজিটা ভালো লেগেছে, বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখুন, আমার চিংড়ি মাছ এবং করলা দুটোই সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, করলাটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং চিংড়ি মাছগুলো সুন্দর ভাজা হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের করলা ভাজিটা ভালো লেগেছে, বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। মাছগুলোকে আমি এবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে সুন্দর করে পিঠ পিঠ করে ভেজে নেব।
মাছটাকে এবার আমি নামিয়ে রাখবো। চুলায় কড়াই দিচ্ছি। এরপরে আমি মাছ ভাজার তেলটাই এখানে ব্যবহার করব। দিয়ে দেব পেঁয়াজ বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটুখানি পানি দেব। এবার দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেব টমাটো। আমার এই টমাটোটা আমি ফ্রিজে রেখেছিলাম, সেজন্য সেদ্ধ টমাটোটা আমি এখানে দিয়েছি। দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, একটুখানি লবণ, আর একটু পানি লাগবে।
হালকা একটু পানি দিয়েছি। আমি এখানে মাছগুলোকে শুকনো শুকনো রাখবো, ঝোল রাখবো না, সেজন্য পানিটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মশলাটা আমি মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে দেব। মাছটাকে এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার তেলাপিয়া মাছ ভাজা। দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে। এখন আমি চুলায় কড়াই দিব এবং পেঁপে ভাজি করব। চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি, এবার পেঁয়াজ এবং রসুন কুচিটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
দিয়ে দেব শুকনো মরিচ কুচি, পেঁয়াজ, শুকনা মরিচ এবং রসুন সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, অলরেডি কালার চলে আসছে। এবার আমি পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব আমার কুচি করে রাখা পেঁপে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। এবার আমি ভাজিটাকে সুন্দর করে নেড়ে নেব। আমি ভাজিটাকে সুন্দর করে নেড়ে দিচ্ছি।
পেঁপে ভাজিতে আপনারা কখনো পানি দিবেন না। আমি ভাজিটাকে একটু পর পরে নেড়ে দেব। দিয়ে দেব সামান্য একটু ধনিয়া গুঁড়ো। পেঁপে ভাজি তো এমনি পেঁপে কাঁচাও খাওয়া যায়, সেজন্য পেঁপেটা আমি একটুখানি সিদ্ধ হলে নামিয়ে নেব। আমি ভাজিটা আরও 2 মিনিট নেড়ে নেব। আমার পেঁপে ভাজি, আমি চুলাটা এবার বন্ধ করে দেব। বন্ধুরা, আজকে আমি দুইটি জিনিস শেয়ার করলাম, একটা পেঁপে ভাজি আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থেকে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।